আমরাও বলতেছি, আসো আসো, খেলা হবে। 15.5টা বছর আমাদের খেলতে দেওনি, এখন আমরা সবাই খেলার জন্য ময়দানে নেমেছি। আসো, খেলা হবে, খেলা হবে। প্রায় বলতেন খেলা হবে, খেলা হবে। এখন আমরা রাস্তায় আছি, আসো খেলি। কোরআন দিলে ভালো লাগে না এমন মানুষ আছে না নাই? আর একটু জোরে বলেন, এমন মানুষ আছে না নাই? যাত্রা গান ভালো লাগে, সিনেমা ভালো লাগে, পুতুল নাচ ভালো লাগে, থিয়েটার ভালো লাগে, টেলিভিশন দেখতে ভালো লাগে, কিন্তু আল্লাহর কোরআন ভালো লাগে না। এরকম লোক আমার দেশে এখানে এখন আছে কিনা জানি না, কিন্তু আগে ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এরা প্রায় জায়গায় যে আল্লাহর কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিত। আর কি বলতো, আমরা কি নামাজি না? আমরা কি মুসলমান না? আমাদের নেত্রী 40-45 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, আমাদের নেত্রী সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, আমাদের নেত্রী ঘুমির থেকে উঠেই যায় নামাজ খোঁজে। আমরা বিশ্বাস করতাম হলিও হতে পারে, কিন্তু যেদিন ছাত্ররা গণভবন দখল করল রে ভাই, সেদিন বুঝলাম ভুয়া ছাড়া উপায় নাই। ম্যাডামের বাড়ি রাজাহাঁস পাওয়া গেল, ম্যাডামের বাড়ি গরু পাওয়া গেল, ম্যাডামের বাড়ি মুরগি পাওয়া গেল, ম্যাডামের বাড়ি কচুরমুখী পাওয়া গেল, কিন্তু ম্যাডামের বাড়ি যায় নামাজ আর কোরআন শরীফ পাওয়া গেল না, না, না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এবার সাংবাদিকরা জিজ্ঞেস করলো, ভাই আওয়ামী লীগের নেতা সে যায় নামাজ আর কোরআন শরীফ গেল কই? তখন ওনারা বলতেছে, আমাদের ম্যাডাম এত ধর্মভীরু, যাওয়ার সময় যায় নামাজ আর কোরআন শরীফ বগল দাওয়াই করে নিয়ে চলে গেছে। টাকার বাক্স নিতে পারিনি, বিরিয়ানি খাওয়ার সময় পাওয়া যায়নি। যারা বলল, যারা বলল, যারা বলল, যারা বলল, কি বলে, যায় নামাজ আর কোরআন শরীফ নিয়ে চলে গেছে, নিঃসন্দেহে এরা মিথ্যুক, নিঃসন্দেহে মিথ্যুক, নিঃসন্দেহে এরা মিথ্যুক। আবার এখন বলতেছে সীমানার পাশে আছে, চট করে ঢুকি পড়বো। তাই বলতেছে না? তোমাদের কোনো টেনশন নেই, চট করে ঢুকি পড়বো। আমরাও বলতেছি আসো আসো, খেলা হবে। 15.5টা বছর আমাদের খেলতে দেওনি, এখন আমরা সবাই খেলার জন্য ময়দানে নেমেছি। আসো, খেলা হবে, খেলা হবে। প্রায় বলতেন খেলা হবে, খেলা হবে। এখন আমরা রাস্তায় আছি, আসো খেলি। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বইসা আছি, রিসিপশনে বইসা আছি, জুতার মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, মারিনি? নির্বিচারে মানুষ মারিনি? বিডিআর হত্যার মূল নায়ক হলো এই শেখ হাসিনা। হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে অন্ধকারে মেরে দিয়েছে এই নবযুগের পেত্নির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা। আল্লামা সাইদি রায়ের পরে 300 মানুষকে রাজপথে গুলি করে মেরেছিল এই পেত্নির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা। ছাত্র আন্দোলন দমন করার জন্য 1600 নারী পুরুষ ছোট বড় ছাত্র হাফেজ আলেম ওলামা ইমাম নারী পুরুষদেরকে গুলি করার মূলে এই পেত্নির বাচ্চা, এই পেত্নির বাচ্চা, এই পেত্নির বাচ্চা। আর এখন বলতেছে আমি সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়বো। একটু এসে দেখো 3.5 হাত বাঁশের লাঠিতে তেল মাখাই অপেক্ষা করতেছি, শুধু একটু ঢুকলেই হয়, ঢুকলেই হয়, ঢুকলেই হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নেতারা একবার ক্ষমা করে দিয়েছে, এরপর দ্বিতীয়বার আর কোনো ক্ষমা শব্দ বাহির হবে না। কথা বলে ঠিক না বেঠিক? প্রথমবার জাতিকে সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে, দ্বিতীয়বার যদি মাথা উঁচু করো কাউকে আর ক্ষমা দেখানো হবে না, সকলের কাল্লা আলাদা করে ফেলা হবে। যেখানে আসো ওখানেই থাকো, মাথা উঁচু করতে যাইও না দুলাভাই। দ্বিতীয়বার মাথা উঁচু করলে তোমাদের ইতিহাস আমাদের সকলের জানা আছে। কথা বলেন। টেস্টের মাহফিলগুলো কোনো ফেরেশতা এসে বন্ধ করে দেয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? টেস্টের মাহফিলটা দিনের দিন বন্ধ করে দিয়েছে এই জালেমের বাচ্চারা, এই জালেমের বাচ্চারা, এই জালেমের বাচ্চা।
সব ইতিহাস আমাদের সামনে ভাসে না ভাই? আমিও যখন মঞ্চে আসি তখন অনেক জিনিস চিন্তা করি যে আজকে একটু ঠান্ডা মাথায় বলবো, কিন্তু হয় না। পিছনে লিখে দেবেন ময়কার দন্ত্য নয়কার ফয়কার ক, নম্বর 1। তাহলে আপনারা মোনাফেক হবেন না মুসলমান হবেন? কর্তৃপক্ষ আমার কানে কানে বলে দিয়েছে, হুজুর 12টা পার করার দরকার নাই। আমিও নিয়ত করেছি যত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারি ততই আমার লাভ। আপনারা সবাই যদি এখন চলে যান, বিশ্বাস করুন আমার লাভটাই বেশি। কারণ সবাই যখন চলে যাবে কর্তৃপক্ষর বলবো শ্রোতা নেই, আমিও চলে গেলাম। কিন্তু আপনারা যদি সবাই থাকেন নেকি পাবেন, আর আমার একটু বেশিক্ষণ কথা বলতে হবে। এখন আপনারা আমরা জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। তাহলে 12টা পর্যন্তই যদি হয়, ইতিমধ্যে বেজে গেছে 11টার বেশি, আর 50টা মিনিট এই মাহফিলে কোরআনের জন্য কি থাকা যাবে না? আল্লাহ আমাদের কবুল করুক। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সেই কোরআনের মাহফিল আল্লাহ 50টা মিনিট কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
কিয়ামতের দিন মুসিবতের কালে যেদিন জাহান্নাম আর জান্নাত দেখা যাবে, ওই দিন একদল মানুষকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবে আর একদল জেনকে জাহান্নামে দেবে। যারা জাহান্নামে যাবে, অগণিত মানুষের ভিতর থেকে যারা জাহান্নামে যাবে, অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? আর একটু জোরে বলা যাবে না, কিসের জায়গা নাই? কোরআন দিলে ভালো লাগা নাই এমন মানুষ আছে না নাই? আর একটু জোরে বলেন, এমন মানুষ আছে না নাই? যাত্রা গান ভালো লাগে, সিনেমা ভালো লাগে, পুতুল নাচ ভালো লাগে, থিয়েটার ভালো লাগে, টেলিভিশন দেখতে ভালো লাগে, কিন্তু আল্লাহর কোরআন ভালো লাগে না। এরকম লোক আমার দেশে এখানে এখন আছে কিনা জানি না, কিন্তু আগে ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এরা প্রায় জায়গায় যে আল্লাহর কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিত। আর কি বলতো, আমরা কি নামাজি না? আমরা কি মুসলমান না? আমাদের নেত্রী 40-45 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, আমাদের নেত্রী সকালবেলা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, আমাদের নেত্রী ঘুমির থেকে উঠেই যায় নামাজ খোঁজে। আমরা বিশ্বাস করতাম হলিও হতে পারে, কিন্তু যেদিন ছাত্ররা গণভবন দখল করল রে ভাই, সেদিন বুঝলাম ভুয়া ছাড়া উপায় নাই। ম্যাডামের বাড়ি রাজাহাঁস পাওয়া গেল, ম্যাডামের বাড়ি গরু পাওয়া গেল, ম্যাডামের বাড়ি মুরগি পাওয়া গেল, ম্যাডামের বাড়ি কচুরমুখী পাওয়া গেল, কিন্তু ম্যাডামের বাড়ি যায় নামাজ আর কোরআন শরীফ পাওয়া গেল না, না, না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এবার সাংবাদিকরা জিজ্ঞেস করলো, ভাই আওয়ামী লীগের নেতা সে যায় নামাজ আর কোরআন শরীফ গেল কই? তখন ওনারা বলতেছে, আমাদের ম্যাডাম এত ধর্মভীরু, যাওয়ার সময় যায় নামাজ আর কোরআন শরীফ বগল দাওয়াই করে নিয়ে চলে গেছে। টাকার বাক্স নিতে পারিনি, বিরিয়ানি খাওয়ার সময় পাওয়া যায়নি। যারা বলল, যারা বলল, যারা বলল, যারা বলল, কি বলে, জায়নামাজ আর কোরআন শরীফ নিয়ে চলে গেছে, নিঃসন্দেহে এরা মিথ্যুক, নিঃসন্দেহে মিথ্যুক, নিঃসন্দেহে এরা মিথ্যুক।
আবার এখন বলতেছে সীমানার পাশে আছে, চট করে ঢুকিয়ে পড়বো। তাই বলতেছে না? তোমাদের কোনো টেনশন নেই, চট করে ঢুকিয়ে পড়বো। আমরাও বলতেছি আসো আসো, খেলা হবে। 15.5টা বছর আমাদের খেলতে দেওনি, এখন আমরা সবাই খেলার জন্য ময়দানে নেমেছি। আসো, খেলা হবে, খেলা হবে। প্রায় বলতেন খেলা হবে, খেলা হবে। এখন আমরা রাস্তায় আছি, আসো খেলি। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি, জুতার মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারস মানুষ ক্ষমতার লাগিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, মারিনি? নির্বিচারে মানুষ মারিনি? বিডিআর হত্যার মূল নায়ক হলো এই শেখ হাসিনা। হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে অন্ধকারে মেরে দিয়েছে এই নবযুগের পেত্নির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা। আল্লামা সাইদি রায়ের পরে 300 মানুষকে রাজপথে গুলি করে মেরেছিল এই পেত্নির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা। ছাত্র আন্দোলন দমন করার জন্য 1600 নারী পুরুষ ছোট বড় ছাত্র হাফেজ আলেম ওলামা ইমাম নারী পুরুষদেরকে গুলি করার মূলে এই পেত্নির বাচ্চা, এই পেত্নির বাচ্চা, এই পেত্নির বাচ্চা। আর এখন বলতেছে আমি সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়বো। একটু এসে দেখো 3.5 হাত বাঁশের লাঠিতে তেল মাখাই অপেক্ষা করতেছি, শুধু একটু ঢুকলেই হয়, ঢুকলেই হয়, ঢুকলেই হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নেতারা একবার ক্ষমা করে দিয়েছে, এরপর দ্বিতীয়বার আর কোনো ক্ষমা শব্দ বাহির হবে না। কথা বলে ঠিক না বেঠিক? প্রথমবার জাতিকে সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে, দ্বিতীয়বার যদি মাথা উঁচু করো কাউকে আর ক্ষমা দেখানো হবে না, সকলের কাল্লা আলাদা করে ফেলা হবে।
যেখানে আছো ওখানেই থাকো, মাথা উঁচু করতে যাইও না দুলাভাই। দ্বিতীয়বার মাথা উঁচু করলে তোমাদের ইতিহাস আমাদের সকলের জানা আছে, কথা বলেন। টেস্টের মাহফিলগুলো কোনো ফেরেশতা এসে বন্ধ করে দেয়নি, কথা বলেন ঠিক না বেঠিক? টেস্টের মাহফিলটা দিনের দিন বন্ধ করে দিয়েছে এই জালেমের বাচ্চারা, এই জালেমের বাচ্চারা, এই জালেমের বাচ্চারা। সব ইতিহাস আমাদের সামনে ভাসে না ভাই? আমিও যখন মঞ্চে আসি তখন অনেক জিনিস চিন্তা করি যে আজকে একটু ঠান্ডা মাথায় বলবো, কিন্তু হয় না।